আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মিজান বিডিটেক 07 এ আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি যে আপনারা মালদ্বীপের ভিসা এবং ভিসা কোন কোম্পানির পেয়েছেন বা আপনারা কি কাজে যাচ্ছেন এটা কিভাবে চেক করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। কারণ মালদ্বীপের ভিসা নিয়ে অনেকেই কমেন্ট করেছে যে ভাই মালদ্বীপের ভিসা কিভাবে চেক করব, মালদ্বীপে যেতে চাচ্ছি কিন্তু কোন কোম্পানি কি কাজে আমরা যাচ্ছি মালদ্বীপে সেটা জানার জন্য অনেকে আগ্রহী এবং অনেকেই ভিডিওর নিচে কমেন্ট করেছে, সেজন্য আজকে ভিডিওটা তুলে ধরা। যারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইবার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোন কাজে যাচ্ছেন, কাজে তো অনেকগুলো ধরন হয়, কিন্তু কোন কাজে যাচ্ছেন এটা অনেকেই জানে না, বা ভিসাটা অরিজিনাল না ডুপ্লিকেট সেটা আজকে এই ভিডিওতে আমরা দেখাবো। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, সরাসরি চলে যাব। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই কিন্তু ফলো করে রাখবেন। তাহলে শুরু করা যাক মূল ভিডিওতে।
তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি আমাদের ল্যাপটপের স্ক্রিনে। আপনারা কিন্তু মোবাইল দিয়েও চেক করতে পারবেন যে কোনো একটা ব্রাউজারের মাধ্যমে। তো মোবাইলে যখন আপনারা এরকম একটা ক্রোম ব্রাউজার অন করে নেবেন, অবশ্যই কিন্তু আপনারা উপরে 3 ডটে ক্লিক করে ডেস্কটপ মোড করে নেবেন। তো আমরা এখন আমাদের সর্বপ্রথম যেটা কাজ থাকবে, আমরা এখানে সার্চ করব শুধু এক্সপার্ট, ঠিক আছে? সর্বপ্রথম যেটা কাজ থাকবে, সার্চ বক্সে গিয়ে XPAT আমরা এটা লিখেই শুধু সার্চ করব। সার্চ করার পরে আমাদের মাঝখানে দেখা যাবে যে নতুন কিছু প্ল্যাটফর্ম আসছে উপরে নিচে। এক্সপার্টের যে account registration, relation active, expert, MV, অনেক সাইট আছে, কিন্তু আমাদের যেটা কাজ থাকবে সর্বপ্রথম যে সাইটটা আছে, আমরা এই সাইটে যে এক্সপার্ট হোম পেজ এখানে লেখাই আছে, আমরা এইখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে নতুন একটা ওয়েবসাইট আসবে, সেটা হচ্ছে মালদ্বীপের এক্সপার্ট নতুন যে ওয়েবসাইট সেটা চলে আসবে। তো চলে আসার পর দেখুন আমাদের যে প্ল্যাটফর্মটা এসেছে, আমরা প্ল্যাটফর্মটা পেয়েছি। তারপরে এখানে আমরা কি করব, সর্বপ্রথম উপরে লেখা আছে দেখুন এখানে হচ্ছে ওয়ার্ক পারমিট, ঠিক আছে? ওয়ার্ক পারমিট আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে দেখুন নিচে লেখা আছে ভেরিফাই ওয়ার্ক পারমিট, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে লেখা আছে দেখুন ওয়ার্ক পারমিট নাম্বার, আপনার যে পারমিট যে নাম্বারটা এখানে অবশ্যই নাম্বারটা দিতে হবে। তারপর নেম অর পাসপোর্ট নাম্বার, আপনার নাম অথবা পাসপোর্ট নাম্বারটা অবশ্যই এখানে দিতে হবে। দেওয়ার পরে আপনার পুরো ডিটেলসটা আপনারা পাবেন। তো এখানে কিন্তু অনেক কিছুই আছে, আমরা অনেক কিছু এগুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিও দেব, ওয়ালেট নিয়ে দেব, হেল্প নিয়ে দেব, হ্যাঁ অনেক কিছুই দিব আমরা। তো আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে আপনারা ভিসা কিভাবে চেক করবেন এবং কাজটা কিভাবে বুঝবেন আপনারা কি কাজে যাচ্ছেন মালদ্বীপে। তারপর আমরা কি করব, এখানে ওয়ার্ক পারমিট যে নাম্বারটা আমরা সেটা লিখে দিব। তো আমি এখানে নাম্বারটা অবশ্যই হাইড রাখবো, কারণ হচ্ছে যেহেতু সিকিউরিটির বিষয় হাইড রাখতেছি। আপনারা এখানে আপনার ওয়ার্ক পারমিট যে নাম্বারটা সেটা আপনারা বসিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে দিতেছি। নাম্বার যদি কোনোভাবেই ভুল হয় তাহলে কিন্তু আপনার এটা আসবে না, অবশ্যই সঠিকভাবে নাম্বারগুলো বসাই দিতে হবে।
ওয়ার্ক পারমিট নাম্বারটা দেওয়ার পরে আপনাদের এখানে অবশ্যই পাসপোর্ট নাম্বার অথবা নাম দিয়ে দিবেন। আমি আমার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিলাম। তারপর পাসপোর্ট নাম্বারটা দেওয়ার পর এখানে দিন ওয়ার্ক পারমিট সার্চ, এখানে কিন্তু মালদ্বীপের ভাষায় লেখা আছে, আমরা এখানে কিন্তু একটা ক্লিক করে দিয়ে দেব। এই সার্চে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের ভিসাটা আমাদের সামনে চলে আসবে। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন ভিউয়ার্স, তার ছবি সহ ভিসা সহ চলে এসেছে। আমি কিছুটা হাইড রেখেছি। তো আপনারা এইভাবে আপনাদের ভিসাটা চেক করবেন। এবং এখানে আরো কিছু কাজ আছে, আমি সেগুলো বলে দেই। দেখুন এখানে দেখুন আপনার নাম এসেছে, ছবি এসেছে, ঠিক আছে। আপনারা কি কাজে যাচ্ছেন, কোন কোম্পানি যাচ্ছেন, Island Beverage Maldives private LTD company, ঠিক আছে। আপনাদের ইস্যু ডেট এত, তারপর আপনাদের পাসপোর্ট নাম্বার এবং ওয়ার্ক পারমিট নাম্বার আমি অবশ্যই হাইড রাখবো। তারপর এখানে নিচে লেখা আছে work site Island Beverage Maldives private company, আপনি যে কাজে যাচ্ছেন সেটা এখানে দেওয়া আছে। ওয়াটার সাপ্লাইং সার্ভিস, ঠিক আছে, আপনি যাচ্ছেন ওয়াটার সাপ্লাইং সার্ভিসের কাজের জন্য আপনি ওই কোম্পানিতে আপনি যাচ্ছেন। তারপর আপনাদের ওয়ার্ক পারমিট ভ্যালিডিটি ডেট এখানে লেখা আছে 29শে আগস্ট 2024 পর্যন্ত আপনার ভ্যালিডিটি আছে। আর আপনারা যদি এই ভিসাটা প্রিন্ট করতে যান তাহলে অবশ্যই এখানে প্রিন্ট লেখাটা আছে, এই প্রিন্ট লেখার উপরে আপনারা ক্লিক করলে আপনারা এটা প্রিন্ট অথবা পিডিএফ ফাইল সেভ করে নিতে পারবেন। আমি আপাতত পিডিএফ ফাইল সেভ করে নিলাম। তো আপনারা এভাবে আপনাদের মালদ্বীপের যে ভিসাটা, কাজ সহ ভিসা অরিজিনাল না duplicate, issue date A to Z আপনারা চেক করে নিতে পারবেন।